নানান কর্মকাণ্ড কিন্তু সরকার আওয়ামী লীগ পাল্টাপাল্টি অবস্থানে আছে। তবে আজকে যে দৃশ্যপট আমরা দেখেছি, এই দৃশ্যপট একটা ভিন্ন বার্তা দেয়।
প্রতিবাদ এবং বিক্ষোভের কর্মসূচি।
13 নভেম্বর তারিখটি ঘিরে সারা দেশে এখন চাপা আতঙ্ক বিরাজ করছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আগামী ১৩ নভেম্বর ঘোষণা হতে যাচ্ছে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ আসামির রায়ের তারিখ। এদিন বিচার কার্যক্রম বাধাগ্রস্ত করতে রাজধানীতে নাশকতার পরিকল্পনা করছে কার্যক্রম নিষিদ্ধ দলটি। এমন সময়ে একের পর এক বাসে আগুনের ঘটনায় জনমনে তৈরি হয়েছে সন্দেহ। প্রশ্ন উঠেছে, এগুলো কি নাশকতা নাকি অন্য কিছু? ভোরে রাজধানীর
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার আওয়ামী লীগের নেতাকর্মীরা কাফনের কাপড় পরে মাঠে নেমেছে। কি করতে চাচ্ছে তারা? তারা ঘোষণা দিয়েছে ঢাকাকে তারা নরক বানিয়ে ছাড়বে। এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার যে নেতাকর্মীরা, তারা কি সত্যি 13 তারিখে মাঠে থাকবে তো? চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা তাদের বিভিন্ন যেই লীগ গ্রুপগুলো আছে, এর মাঝখানে পটুয়াখালীর দশমিনায় আমরা যে দৃশ্যপট দেখেছি, ধরেন এই দৃশ্যপট যদি সারা বাংলাদেশে আসা শুরু করে তাহলে কিন্তু পরিস্থিতি অনেক খারাপ হবে। সরকারে যেই থাকেন, যখন কোনো মানুষ ভাইবা নেয় যে বাঁচলে গাজী মরলে শহীদ, এই মানুষটারে আপনি কিন্তু দমাইতে পারবেন না। যেমনটা আমরা জুলাই আগস্ট অভ্যুত্থানে দেখছিলাম, পুলিশ বলছিল যে একটার মারলে আরেকটা দাঁড়ায়, একটার মারলে আরেকটা দাঁড়ায়। তখন কি হয়েছে, যখন মানুষের মধ্যে থেকে মৃত্যু ভয় সইরা যায়, তখন কিন্তু আসলে যে কোনো পরিস্থিতি বদলাই যেতে মাত্র সময় লাগে না। কেন কথাগুলো বললাম? পটুয়াখালীর দশমিনায় শরীরে কাফনের কাপড় পরে ছাত্রলীগের এক নেতার নেতৃত্বে একটা মিছিল হয়েছে। এখানে আইকনিক দৃষ্টিভঙ্গি হচ্ছে কাফনের কাপড়, যে গুলি করলে মাইরা ফেলবেন, কোনো সমস্যা নেই, মইরা যাবো, কাফনের কাপড়টা গায়ে জড়ায় নামছে। আপনি মোটিভটা বুঝছেন। এখন এই মোটিভে যিনি নামছেন তিনি মানে আমরা যতটুকু দেখলাম যে ভোরবেলায় উপজেলা সদরের প্রাণী সম্পদ অফিসের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে আদালত এলাকায় গিয়ে শেষ করেন। এখন ভোরবেলায় কেন করলো? কারণ ভোরবেলায় করার কারণ হচ্ছে পরিবেশটা শান্ত থাকে, আর ওই মুহূর্তে মানুষ টানুষ বেশি থাকে না, পুলিশ টুলিশে সম্ভবত ঘুমায়, যার কারণে নিরাপদ একটা টাইম পাইছে। কেউ কেউ এটা দেখে ফেসবুকে হাসতেছেন, আবার কেউ বলতেছেন যে না, আস্তে আস্তে কিন্তু ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের সাহসটা ভিন্ন দিকে যাচ্ছে। বলা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিও আমরা দেখেছি, সেখানে দশমিনা সরকারি আব্দুর রশিদ তালুকদার ডিগ্রি কলেজে ছাত্রলীগের সভাপতি যিনি ছিলেন জায়েদ পেদা, নাম কি গেদার ভাই পেদা, জায়েদ পেদা কাফনের কাপড় পরে সামনে থেকে এই মিছিলটির নেতৃত্ব দেন।
মিছিলে একটা মোটামুটি ভালোই এখানে ক্রাউড যেটা হয়েছে ভালোই, আপনার ছাত্রলীগের নেতাকর্মীরা এখানে কানেক্টেড হয়েছিল। সাবেক এমপি SM শাহজাদা ছবি সম্বলিত ব্যানার নিয়ে শেখ হাসিনা আসবে বীরের বেশে, আর কি শেখ হাসিনা আসবে দেশে বীরের বেশে এবং নৌকা সহ নানান স্লোগান দেয় মিছিলে ছাত্রলীগের নেতারা। একই দিনে উপজেলার বিভিন্ন এলাকায় মসজিদ সহ শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে আওয়ামী লীগের স্লোগান লেখারও ঘটনা ঘটেছে। আর মিছিলটি হওয়ার বিষয়ে নিশ্চিত করেছে দশমিনা থানার ওসি যিনি আছেন মমতা আব্দুল হালিম, তিনি বলছেন মিছিলের বিষয়টি আমরা ভোরে জানতে পেরেছি, এটা ঝটিকা মিছিল ছিল আর মিছিল দিয়ে তারা আত্মগোপনে চলে গেছে, আমরা তাদের গ্রেপ্তারে অভিযান পরিচালনা করছি। আমি আবারও বলি, এখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটু তাড়াহুড়া আছে, এই তাড়াহুড়াটা আপনাদের জন্য বিপদ নিয়ে আসবে। সামনে নির্বাচন, এমন কোন কর্মকাণ্ড আপনি করবেন না যেটার জন্য আপনার দল হিসাবে যে বদনামি ছিল সেটা আরো বাড়বে, অথবা ওই যে যারা বাংলাদেশে আছে নেতাকর্মী বিভিন্ন কারণে তারা কিন্তু গ্রেপ্তার হবে। সরকার কিন্তু খুবই হার্ড লাইনে আছে এই মুহূর্তে। নির্বাচনের আগে এটা সরকারের কিন্তু একটা শক্তি পরীক্ষা এক ধরনের। তো এই শক্তি পরীক্ষাটা কেমন, যে যেমন ধরেন সরকার চাচ্ছে 13 নভেম্বর যেন বাংলাদেশে আওয়ামী লীগ ঢাকা লকডাউন সহ যে পরিকল্পনা করছে কোনো কিছুই করতে না পারে, সর্বোচ্চ হার্ড লাইনে পুলিশের স্পেশাল ফোর্স টোর্স কিন্তু এখানে কানেক্ট করা হচ্ছে। আবার আওয়ামী লীগ চাচ্ছে তারা ইজ্জত রক্ষার জন্য নামবে। আপনি দেখেন বিএনপি বলছে তারা সর্বোচ্চ প্রস্তুত, জামাতও সর্বোচ্চ প্রস্তুত। এই দিন আওয়ামী লীগ মাঠে নামা মানে পরিস্থিতিটা কিন্তু ওইরকম নাই। কেউ যদি মনে করেন ওই যে লগি বৈঠার যুগ, ভাই তখন আওয়ামী লীগ পলাতক ছিল না, শেখ হাসিনা বাংলাদেশে ছিল, আওয়ামী লীগের নেতা কর্মীরা বাংলাদেশে ছিল। এখন এই পরিস্থিতিতে আপনি এগুলা কইরা মানুষের কাছে আপনার নেগেটিভ ইমেজ তৈরি করবেন, কারণ বাংলাদেশের মানুষ এই মুহূর্তে একটা নির্বাচন চায়, এমন কোনো কিছু চায় না। আপনি রাজনৈতিক কর্মকাণ্ড করবেন ঠিক আছে, কিন্তু এগুলা দিয়ে যদি আপনি কোন রকম রাজনৈতিক কর্মকাণ্ড করতে চান, যে লকডাউন করবেন, অচল করে দিবেন ঢাকা, তারপরে যে এক মহিলার, এটাকে এআই ভিডিও কিনা জানি না, যে লগি বৈঠা নিয়ে আসার যে আহ্বান করছে, এইসব আহ্বান যারা করছে এআই ভিডিও হলে তো এটার কিছু করার নাই, বাট প্রকৃতপক্ষে কেউ যদি এরকম আহ্বান করে থাকে, এই মহিলা নিশ্চয়ই এতক্ষণে গ্রেপ্তার, যারাই ফেসবুকে পোস্ট দিচ্ছেন গ্রেপ্তার। আর টোটাল এই সিচুয়েশনটা 13 নভেম্বরের এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি ভাবছে জরুরি না, জরুরি হচ্ছে বাংলাদেশের জনগণের কাছে, জনগণের সাথে আপনার পালস বুঝা চলতে হবে, এটা বাহিরে গেলে আপনি বিপদে পড়বেন। এখন আমরা যতটুকু বুঝলাম যে এই ধরনের মিছিল ডেঞ্জারাস, দেখতে ভাল লাগবে আপনার কাছে, শুনতে ভাল লাগবে, কিন্তু দেখেন ভোরবেলা মিছিল দিছে, দৌড়ের উপর আবার পালাই গেছে, কাফনের কাপড় পইরা রাজপথে তো আর দাঁড়াই থাকে নাই। তো এগুলো মানুষের কাছে হাস্যকর হয়, গেদানা পেদা। এগুলো হচ্ছে কি, ওই যে এরকম ভিডিও করলে এই মুহূর্তে ভাইরাল হয়, বিভিন্ন আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা দেখে, হ্যাঁ, এরপরে যার পোস্টার টোস্টার লাগায় তিনারও একটু নাম হয় যে দেখেন দলের জন্য কি করতেছে, আর যারা মিছিল দেয় অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ আসলে তারা আবার সুযোগ সুবিধা পাবে, কিন্তু সেই পর্যন্ত বাইচা থাকতে হবে।
এই সকল কর্মকাণ্ড করে এই মুহূর্তে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে আপনি রাজনৈতিক কর্মকাণ্ড যেটাই করেন, এটা হইতে হবে সুষ্ঠু, এটা হইতে হবে অহিংস, এটা হইতে হবে যে হ্যাঁ জনগণ আপনার কাজটা পছন্দ করতেছে। কিন্তু আপনি এই ধরনের লগি বৈঠা সহিংস টাইপ অ্যাক্টিভিটিসের দিকে কোন রকম পোস্ট করলে এই যে 1-1.5 বছরে আওয়ামী লীগ সম্পর্কে মানুষ 2-1% যে মানে মেন্টালিটি বদলাইছে, এটার আরো 100% বিগড়াই দিবেন, গ্রেপ্তার হবেন। নির্বাচন বাংলাদেশে হইতে হবে একটা সুষ্ঠু নির্বাচন। এই নির্বাচনকে বানচাল করার জন্য আপনি জাতিসংঘে চিঠি দিতে পারেন, ওইটা এক বিষয়, কিন্তু রাজপথে দেশের ভিতরে কোনো অস্থিরতা শুরু করা বা তৈরির চেষ্টা করা, এটা এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনৈতিক বোকামি হবে আর নিজেদের পায়ে নিজেরা শিকল পরাবে, এর বাইরে কিছুই না। যা করবেন বুঝে শুনে কইরেন, কারণ বিপদে পড়লে ভাই কেউ নাই। নেতারা বিদেশ টিদেশ আছে, বউ বাচ্চা নিয়ে ভালোই আছে, ভালোই থাকেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আগামী ১৩ নভেম্বর ঘোষণা হতে যাচ্ছে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির রায়ের তারিখ। এদিন বিচার কার্যক্রম বাধাগ্রস্ত করতে রাজধানীতে নাশকতার পরিকল্পনা করছে কার্যক্রম নিষিদ্ধ দলটি। এমন সময়ে একের পর এক বাসে আগুনের ঘটনায় জনমনে তৈরি হয়েছে সন্দেহ। প্রশ্ন উঠেছে, এগুলো কি নাশকতা নাকি অন্য কিছু? ভোরে রাজধানীর মেরুলবাড্ডা ও শাহজাদপুর এলাকায় ভিক্টর পরিবহনের দুটি বাসে আগুন লাগে। পরে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ গণমাধ্যমকে জানান, বাসে কিভাবে আগুন লেগেছে এ বিষয়ে কোনো সংবাদ বা তথ্য তারা পাননি। এছাড়া কেউ হতাহত হয়েছে এমন তথ্য পাওয়া যায়নি। এ নিয়ে গুলশান থানার দায়িত্বরত পুলিশ কর্মকর্তার সাথে একাধিকবার ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও সম্ভব হয়নি। এমনকি এদিন ভোর ৩টা ৫৭ মিনিটে মিরপুর মডেল থানাধীন গ্রামীণ ব্যাংক ভবনের বাউন্ডারি ওয়ালের ভিতর মেইন গেটের পাশে অবস্থিত অভ্যর্থনা কেন্দ্রের সামনে দুজন মোটরসাইকেল আরোহী রাস্তা থেকে ককটেল নিক্ষেপ করে দ্রুত পালিয়ে যায়। এই ঘটনায় সেখানকার নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। এছাড়া রোববার সন্ধ্যা ৭:৩০টার দিকে ঢাকা আরিচা মহাসড়কের পাশে পাটুরিয়া লিংক রোড সংলগ্ন একটি ফিলিং স্টেশনের মাঠে পার্কিং করে রাখা মুন্নু ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের একটি বাসেও আগুন লাগার ঘটনা ঘটে। শিবালয় থানার ওসি এম এম আমানুল্লাহ জানান, এই ঘটনাটি নাশকতা কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। অপরদিকে গেল শনিবার মিরপুর ২ নম্বর এলাকায় ড্যাফোডিল ইউনিভার্সিটির একটি বাসেও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ বিষয়ে গণমাধ্যমকে মিরপুর থানার ওসি মোহাম্মদ সাজ্জাদ রোমন জানান, নাশকতার উদ্দেশ্যে এ ঘটনা ঘটানো হয়েছে কিনা সেটি খতিয়ে দেখা হচ্ছে। এছাড়াও ড্যাফোডিল ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে শত্রুতা রয়েছে। তদন্ত শেষে আগুনের কারণ নিশ্চিত হওয়া যাবে। একের পর এক বাসে আগুন বিষয়ে জানতে যোগাযোগ করা হয় ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমানের সঙ্গে। তবে এই ইস্যুতে কথা বলতে অস্বীকৃতি জানান তিনি।
প্রতিবাদ এবং বিক্ষোভের কর্মসূচি।
আমরা আছি তোমার সাথে।
13 নভেম্বর তারিখটি ঘিরে সারা দেশে এখন চাপা আতঙ্ক বিরাজ করছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে চলমান গণহত্যা মামলার রায়ের সম্ভাব্য দিন এটি। আর ঠিক এই দিনটিকে কেন্দ্র করেই পলাতক আওয়ামী লীগ নেতারা ডাক দিয়েছেন কথিত লকডাউনের। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই আহ্বানে সাড়া দিয়ে দলটির নেতাকর্মীরা কি সত্যি বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছে? গোয়েন্দা তথ্য অনুযায়ী বিষয়টি কেবল গুজব নয়। রায়ের দিনটিকে ঘিরে সারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির এক গভীর ষড়যন্ত্র চলছে বলে ধারণা করা হচ্ছে। ইতিমধ্যেই এর কিছু আলামতও মিলতে শুরু করেছে। রাজধানীর মোহাম্মদপুরের সেন্ট জোসেফ স্কুল এবং কাকরাইলের সেন্ট ম্যারিস ক্যাথেড্রাল গির্জায় সাম্প্রতিক ককটেল বিস্ফোরণের ঘটনাগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং একটি বড় ধরনের ঝড়ের পূর্বাভাস বলেই মনে করছেন বিশ্লেষকরা। স্কুল, কলেজ ও ধর্মীয় উপাসনালয়ে হামলার মতো স্পর্শকাতর টার্গেট বেছে নেওয়া প্রমাণ করে দুর্বৃত্তরা জনমনে আতঙ্ক ছড়িয়ে দিতে কতটা মরিয়া। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানকের ভিডিও বার্তা এবং পলাতক নেতাদের তৎপরতা এই আশঙ্কাকে আরও ঘনীভূত করেছে। মাঠ পর্যায়ের কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে 13 নভেম্বর রাস্তায় নেমে প্রতিরোধ গড়ে তুলতে। প্রশ্ন উঠছে, তবে কি আওয়ামী লীগ নেতারা আঁচ করতে পেরেছেন যে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি হতে পারে? আর সেই কারণেই কি তারা রায় ঘোষণার দিনটিকে টার্গেট করে বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছেন, যাতে বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত বা প্রশ্নবিদ্ধ করা যায়? এই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। পুলিশের রেঞ্জ ডিআইজি এবং এএসপিদের মাধ্যমে প্রতিটি থানায় কড়া বার্তা পাঠানো হয়েছে। বিশেষ করে 10ই নভেম্বর থেকে শুরু করে পরবর্তী দিনগুলোতে সারা দেশে সাঁড়াশি অভিযানের প্রস্তুতি নেওয়া হয়েছে। ঢাকার প্রবেশ পথগুলোতে বসানো হচ্ছে বাড়তি চেকপোস্ট, চলছে সন্দেহভাজনদের তল্লাশি। হোটেল মোটেলগুলোতে নজরদারি বাড়ানো হয়েছে। র্যাব এবং ডিএমপির সাইবার ইউনিটগুলো 24 ঘন্টা নজর রাখছে সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর। বিদেশ থেকে যারা উস্কানিমূলক বার্তা ছড়াচ্ছে এবং দেশের ভেতর থেকে যারা সেগুলো শেয়ার করছে তাদের তালিকা তৈরি করা হচ্ছে। 13 নভেম্বর কি সত্যি আওয়ামী লীগ তাদের শক্তি প্রদর্শন করতে পারবে, নাকি আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানে তাদের এই পরিকল্পনা ভেস্তে যাবে, সেটাই এখন দেখা।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য চাচ্ছি, লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।